নমস্কার বন্ধুরা, tasty bite with Paromita চ্যানেলে তোমাদের সবাই welcome. তো আজকে আমি বানাবো মুগ পুলি। তো এর জন্য আমি পাঁচশো গ্রাম মুগের ডালকে ফার্স্টে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি, গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার হালকা গরম জল দিয়ে আমি ডালটাকে ধুয়ে নেব। একদম ঠান্ডা জল দিয়ে ধুচ্ছি না, তার কারণ হচ্ছে যদি আবার ডালটা সিদ্ধ না হয়, তার জন্য হালকা গরম জল দিয়ে আমি ধুয়ে নিলাম। তো জলটা ফেলে দিয়ে এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। তো এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিবে, আমি ওই ক্লিপটা নিতে ভুলে গেছি। তো এর মধ্যে লবণ দিয়ে ভালো করে ডালটা সিদ্ধ করে নিতে হবে। ডালটা এবার সিদ্ধ হয়ে এসছে আমার। তো এবার এটাকে আমি ভালো করে একটা ঘুটনি দিয়ে ঘুটে নিলাম। তো এবার ডালটাকে এবার আস্তে আস্তে লো ফ্লেমে রেখে এরকম শুকনো করে নিতে হবে একদম। তো এখানে আমি পাঁচশো গ্রাম ডালের জন্য আমি এখানে দেড়শো থেকে ওই একশো ষাট গ্রাম মতো আমি চালের গুঁড়ো অ্যাড করেছি। তো এটা দিয়ে আমি ভালো করে একটা ডো মতো তৈরি করে নেব। তো এবার এটা নামিয়ে আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এবার আমি নারকোলের একটা পুর বানিয়ে দিয়েছি, নারকোল কোড়া, তার সাথে একটু গুড় আর ক্ষীর দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে একদম গোল্লা পাকিয়ে একটা বাটির মতো শেপ তৈরি করে নিতে হবে। দিয়ে আস্তে আস্তে দুপাশ ভালো করে মুড়ে দিতে হবে। ব্যাস, দিয়ে একটা পুলির শেপে গড়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি কীভাবে গড়ছি। তো আমি আরেকটাও গড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে একটা ছোটো গোলা পাকিয়ে এটাকে বাটির মতো তৈরি করে নিয়ে এবার এর মধ্যে ওই নারকোলের পুরটা দিয়ে ভালো করে দুপাশ মুখ বন্ধ করে নিতে হবে। দেখতে হবে, লক্ষ্য রাখতে হবে যাতে ফেটে না যায়। দিয়ে আমি ভালো করে তৈরি করে নিচ্ছি এটা পুলি শেপে। তো এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। ব্যাস, আমার তৈরি করা হয়ে গেছে। এবার তেলের মধ্যে অল্প একটু দিয়ে দেখলাম যে তেলটা গরম হয়ে গেছে নাকি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে আমি একদম মিডিয়াম ফ্লেমের মধ্যে এটাকে আমি ভেজে নেব। এটাকে একদম গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভাজতে হবে।
তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কারা কারা এই শীতে এরকম পিঠাপুলি খেতে ভালোবাসেন। আমি তো এই শীতে সব রকম পিঠাপুলি ভালোবাসি, তার তার মধ্যে সবথেকে যেটা বেশি ভালোবাসি সেটা হচ্ছে এই মুগ পুলি। তো এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি একদম।
তো এটা আমার ভাজা অলমোস্ট হয়েই গেছে, আর একটু হালকা নেড়ে চেড়ে আমি এটাকে তুলে নেব। ব্যাস, রেডি আমাদের মুগ পুলি। এটাকে আমি নলেন গুড়ের সাথে সার্ভ করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।